তো চলে এলাম আজকে একটা সামান্য সাধারণ একটা রেসিপি নিয়ে, তিতা করলা ভাজি আলু দিয়ে। তেমন সময় লাগবে না, একটু দেখতে থাকুন, মজাদার খাবার। তো চলে এলাম চুলোতে, আমি কড়াই বসিয়ে দিলাম, সাদা তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। তো এখন শীতকাল, শীতকালে তিতা করলা ভাজি, ভর্তা এসবে অনেকে পছন্দ করে। তো আমি আজকে তিতা করলা নিয়ে চলে এলাম, আলু দিয়ে তিতা করলা কুটে ধুয়ে নিয়ে এলাম, তেলে দিয়ে দিলাম। দেখুন সব তিতা করলা আলু তেলে দিয়ে দিচ্ছি। তো আমি নেড়ে চেড়ে দিয়েছি, দেখুন। সরি বন্ধুরা, হলুদ লবণ দিতে দেখাতে পারিনি, ক্যামেরাটা ডিস্টার্ব ছিল হয়তো, তার জন্য আমি আগে সরি চেয়ে নিচ্ছি। তো এখানে বেশি কিছু দেওয়া হয়নি, হলুদ লবণ দিয়েছি পরিমাণ মতো, আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে দিবেন, এতে হবে। এতে কোনো যোগ ঝামেলা নাই, শুধু হলুদ লবণ পেঁয়াজ কুচি দিতে হয়। এতটুকুর ভিতরে নেড়ে চেড়ে লাল লাল করে ভাজি করলে অনেকটা মজাদার হয়, সুস্বাদু খাবার হয়। এক আর তিতা করলা ভাজা দিয়ে অনেকগুলো ভাত খাওয়া যায়। তো অলরেডি তিতা করলা ভাজাগুলো মজে এসেছে, অনেকটা অনেকটা হয়ে এসেছে, লাল লাল বাদামি কালারের হয়ে গেছে। তো এই হলো আমার আজকের রেসিপি, খুবই সাধারণ রেসিপি। ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। তো আপনারা আমার মতো এভাবে ঘরে বসে করবেন, ভালো লাগবে, খেতে অনেকটা মজাদার। তো দেখুন বন্ধুরা, এই হলো আমার আজকের রেসিপি। গুড বাই বন্ধুরা, ভালো থাকবেন, ধন্যবাদ।